হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে হয়েছে আমি সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠি এখন কিচেনে আসছি মেয়ের জন্য নাস্তা বানাইতে। মেয়েরে বলছি কি খাইবো, মেয়ে বলছে এর জন্য একটু নুডলস আর পাস্তা দুইটা মিলেই এর জন্য রান্না করতে। তো এখন নুডলস আর পাস্তা দুইটা মিলেই এর জন্য রান্না করতেছি। তো হি আবার মেয়েটা আবার ওই যে আপনার কিচ্ছু পছন্দ করে না, একটু গাজর বা একটু সবজি একটু কিছু দিলে এগুলো পছন্দ করে না, সাধারণ ডিমও পছন্দ করে না। তারপরে আজকে আমি একটা ডিম দিব, এই যে ডিম দিতেছি। এ সাধারণ নুডলসটা একটু সিদ্ধ করি, এরপরে একটু তেল বসাই, নুডলসটা ডালি দিই, মশলা দিয়ে মিক্স করে এরপরে এর নুডলসটা দিলে হে বেশি খুশি হয়। তো আজকে আমি একটা ডিম দিয়ে দিলাম আর কি। ডিমটা দিয়েও তাও আমি জোর করে এরে খাওয়ান লাগে। এই যে এর জন্য একটু নুডলস রান্না করতেছি। আপনারা হয়তো হাসবেন আর কি যে কী নুডলস রান্না করে, আসলে আমার মেয়েটা এভাবে পছন্দ করে তাই মেয়ের জন্য এইভাবে রান্না করতেছি। তো হ্যাঁ, আবার আমি যাব হাসপাতালে, তা আমি আবার রুটি নিলাম আর একটু তরকারি নিলাম। তো আমি নাস্তা খাই, এরপরে দিই বের হইয়া আর চা নিলাম, মেয়ের জন্য একটা ডিম নিলাম। তো এই যে নাস্তা খাই, নাস্তা খাইতেছি সকালবেলায়। আর দেখি আল্লাহ পাক কী করে। আজকে হাসপাতালে গেলে অনেক তো পরীক্ষা নিরীক্ষা করাইলাম, এখন আজকে হাসপাতালে গেলে দেখি এরা কি বলে। ভাল লাগে না আর হাসপাতালে যাইতে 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 আমি মানে পুরা মনে হয় যেন ক্লান্ত হয়ে গেছি হাসপাতালে যাইতে যাইতে। হাসপাতালে যাইতে আর আমার এখন ভাল লাগে না। তো এই যে এখন হাসপাতালে রওনা দিছি, বিসমিল্লাহ করে ঘর থেকে বের হয়েছি। মেয়ে যাইতেছে স্কুলে, সামনে স্কুল, মেয়েরে স্কুলে দিই, তারপরে আমি এরকে হাসপাতালে যাব। তো মেয়ে আমার রাখি আগেই দৌড়ে চলে গেছে কেন, আমি পিছনে আছি আর কি। ওই যে মেয়ে যাইতেছে, মেয়ে যাইতেছে। এই যে এর স্কুলটাতে আগেও বলছি, ওই যে বাংছে। এই যে মেন রোডে যাইতেছি মেয়ের স্কুলে দিই। অবশেষে আমি গাড়িতে উঠলাম। তো আজকে সামনে বসছি গাড়ি, এখন হাসপাতালে যাইতেছি। এই যে হাসপাতালে বাস থেকে নামছি না, আমি এখন হাসপাতালে যাইতেছি। দেখেন আমার হাসপাতালে আসলে অবশ্য ভালো লাগে, চতুর্পাশ হাসপাতালে চতুর্পাশ দেখতে অনেক ভালো লাগে।
যে দেখেন চারিদিকে ভাল লাগে, হাসপাতালটার ভিতরে যেমন বাইরে তেমন অনেক ভাল লাগে। অনেক মানুষ আবার এখানে বসে রেস্ট নেয়। অনেকে তো সিরিয়াল দেরি করে পড়ে বা কারো রুগী হাসপাতালে ভর্তি থাকে, তো এরা কি করে এখানে বসে থাকে। এই যে যাইতেছি এখন, মনের ভিতরে কাল ভয়, ডাক্তার জানি কি বলে কি বলে, এরকম মনের ভিতরে ভয় আর কি, ভয় কাজ করতেছে। এই যে দেখেন হাসপাতালের চতুর্পাশে ফুলে ভরা, চতুর্পাশে ফুল, ফুল আর ফুল। অনেক ভাল লাগে ফুলগুলা দেখতে। দেখেন আমি হাসপাতালে আসলে আপনাদের সাথে ফুলগুলা শেয়ার করি, আমার কাছে অনেক ভালো লাগে ফুলগুলা। দেখছেন কি সুন্দর ফুটে রয়েছে ফুলগুলা। এই যে আমি ভিতরে ঢুকতেছি, দেখি ভিতরে কি অবস্থা। দেখেন কত রুগী, কত সিরিয়াল ভিতরে। তো পড়ে গেছি একদম পিছনে, আমার আবার লেট হয়ে গেছে আজকে যাইতে, আজকে যাইতে লেট হয়ে গেছে, মনে হয় 200 মানুষের পিছনে পড়ে গেছি সিরিয়াল টিকিট ধরতে। দেখছেন অনেক পিছনে, তিন সিরিয়াল, মহিলাকে তিন সিরিয়াল। তো আমি মাঝখানে সিরিয়ালে ছিলাম, এখন টিকিট কাটা শেষ, এখন ডাক্তারের রুমের সামনে। এখানে আইসা দেখি আল্লাহ, এখানে অনেক বড় সিরিয়াল, তাও আসি পিছনে পড়ে গেছি। এখানে অনেক বড় সিরিয়াল। যাক আলহামদুলিল্লাহ, ডাক্তার দেখান শেষ, এখন আমি বাসায় যাইতেছি। তো আসলে ডাক্তার আমাকে দেখছে বা ওনারা তো ক্লান্ত, তো ডাক্তার কিছু বলে নাই, বলছে ওষুধ খান ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তো আমি বলছি কি ম্যাডাম সবসময় তো বলেন ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো, কিন্তু আমি তো ভালো হইতেছি না ম্যাডাম। পরে বলছি আর কি যে ওষুধ এগুলা খান, আশা করি ভালো হয়ে যাবেন। তো দেখা যাক আমার ভাগ্যটা কি আছে, আমি ভালো হই কি না, দেখা যাক, আল্লাহ ভরসা। তো এই যে এখন বাসার সামনে চলে আসছি, এই যে গেটের সামনে। এখন গেটটা খুলি, ভিতরে ঢুকবো, দেখি কি অবস্থা। আজকে সকালে আমি রান্না করে যাই নাই, এখন কি অবস্থা জানি না, বাসায় যাই ভাত খাইতে পারবো কি না। আমার অনেক খিদে লাগিয়ে গেছে, বাহিরে কিছু খাই নাই। তো মেয়েটা জানি কি করে বাসার ভিতরে, তো যাই দেখি বাসাত রান্না বান্না আছে কি না, খাইতে পারি কি না।
এই আর কি। তো এখন উপরে উঠতেছি, দেখি মেয়েটা কি করে। এই যে দরজার সামনে চলে আসছি। আমাদের কলিং বেলটা হয়ে গেছে নষ্ট। তো মেয়ের জন্য একটা বাটার বন আনছি, আর তো কিছু আনি নাই, সামান্য একটা বাটার বন আনছি, দেখি কি করে। এই অল্প কিছু দিলেও খুশি হয়ে যায়, অল্প সামান্য কিছু, যে কোনো কিছু হের হাতে দিলে, একটা চকলেট দিলে হে অনেক খুশি হয়ে যায়। দরজা খুলি, দেখি কি করে। এই যে আমার মেয়েটা দরজা খুলছে, এখন বনটা দিছি, এ অনেক খুশি, দেখেন সে অনেক খুশি হয়ে গেছে এটা পাই। তো আচ্ছা ঠিক আছে, যা আসি দেখি ভাত তরকারি রান্না করা আছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন, subscribe করবেন। ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে হাসপাতালে আর না আনে, আমি যেন এই ওষুধের দ্বারা আল্লাহ পাক যেন আমাকে ভালো করে। সবাই আমার জন্য একটু দোয়া করবেন আর আমার চ্যানেলটা subscribe করবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।